কল্পনা করুন সমুদ্রের নিচে একটি তিরিশ ইঞ্চি চওড়া তৈলাক্ত পাইপের ভিতর বিদ্যুতের গতিতে আপনাকে টেনে ধরলো এমনই এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের কবলের পরে এই পাঁচ ওয়ার্কার কিন্তু এদের মধ্যে কেবল একজনই বেঁচে ফিরে আসে গোটা বিশ্বকে তাদের হারহীন করা কাহিনী শোনাবার জন্য আর একটা গোপ্রো ক্যামেরা একজন ড্রাইভারের শুটে লাগানো ছিল যেটাতে এই দুর্ঘটনার এক্সাক্ট মুমেন্টকে রেকর্ড করা হয় আর এই ক্যামেরায় রেকর্ড করা ভয়ানক দৃশ্য দেখলে ভয়ে আপনার পায়ের তলার মাটি সরে যাবে পঁচিশে ফেব্রুয়ারি দু সালে সাউথ আমেরিকার উত্তর উপকূলে পয়েন্টে পেয়ার নামের টি কোস্টাল শহরে এলএমসিএস কোম্পানির পাঁচজন ওয়ার্কার ফাইজাল কুরবান কাজিম আলী জুনিয়র ঋষি নাগাসার ইউসিফ হেনরি আর কিস্টোফার বুড্রাম একটি পাইপ লাইনের ভিতর মেনটেন্সের কাজ করছিল এই পাইপ লাইনটি পারিয়া ফিউল কোম্পানির একটি গভর্নমেন্ট মালিকানাধীন অয়েল কোম্পানি যেটা টিনান্ডো অ্যান্ড টোবাগোয় অবস্থিত এরা পাইপ লাইনের এমন এক অংশে কাজ করছিল যেটা বহুদিন যাবৎ বন্ধ পড়েছিল এটা একটা ইউ আকৃতির ত্রিশ ইঞ্চি চওড়া পাইপ ছিল যেটা সমুদ্রের তলদেশ দিয়ে গেছে এই পাইপটিকে বার্থ ফাইভ থেকে বার্থ সিক্সে ক্রুড অয়েল ট্রান্সপোর্ট করার জন্য ডিজাইন করা হয় যেখানে তেল শোধনাগার রয়েছে সেদিন এই ওয়ার্কারগুলোর কাজ ছিল পাইপ লাইনের ভিতরের অংশে প্রবেশ করে রিপেয়ারিং করার জন্য সমুদ্রের জল থেকে পাইপকে সেপারেট করা এই কাজটি করার জন্য তারা একটি বিশেষ হ্যাবিটেড বেলকে পাইপের উপর রাখে এই সিস্টেমের সাহায্যে এয়ার প্রেশার ছেড়ে সমুদ্রের জলকে বাইরে বের করে ভিতরে একটি শুষ্ক স্পেস তৈরি করে আর সেখানে দাঁড়িয়ে ওয়ার্কাররা কাজ করবে এই হ্যাবিটেড মেশিনটি আট ফুট বাই আট ফুট কিউ স্ট্রাকচার ছিল যেটাকে পাইপের উপর রাখা হয় আর পাইপের ভিতর ঠিক এই ধরনের একটি হাইপার চেম্বার তৈরি হয় যার ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা যন্ত্রপাতি বের করে সহজেই মেরামতের কাজ করতে সক্ষম এই পাইপলাইনের একটি বিশেষ কাজ হলো বার্ড সিক্সে একটি ইনফ্লেটিবেল প্লাককে বের করা যেটাকে দুই সপ্তাহ পূর্বে পাইপের ভেতর ঢুকানো হয় এই ইনফ্লেটিবেল প্লাকটি একটি এয়ারটাইট ব্যারিয়ারের মতো কাজ করে যাতে পাইপলাইনের ভিতরে হাইড্রোকার্বন আর ক্রুড অয়েল বাইরে লিক না হয়ে যায় এই প্লাকটিকে খোলার জন্য উপরে উপস্থিত থাকা ওয়ার্কার কাজিম আলী তার সহকর্মীদের একটি রেঞ্জ পাস করে যার সাহায্যে এর ভালভকে লুজ করে প্লাকটিকে বের করতে পারবে কিন্তু যখনই এই রেঞ্জের সাহায্যে ভালভটিকে ওপেন করা হয় তখনই এমন এক শকিং ফোর্স তৈরি হয় যা তাদের পাঁচজনকেই কয়েক সেকেন্ডের মধ্যে পাইপের ভিতর টেনে নেয় আসলে তারা জানতো না যে যেই ইনফ্লিডিবেল প্লাগটিকে তারা রিমুভ করতে যাচ্ছে তার নিচে ছোট স্পেসগুলিতে বায়ু দ্বারা পূর্ণ রয়েছে কারণ পাইপের ভিতর খুব অল্প মাত্রায় তেল মজুদ ছিল আর যখনই তারা প্লাকটিকে লুজ করে উপরের হাবিটেটে থাকা হাই প্রেশার বায়ু নিচের পাইপে থাকা লো প্রেশার বায়ুর দিকে দ্রুত বেগে আসা শুরু করে আর সেই সাথে সমুদ্রের জলও ভিতরে প্রচন্ড গতিতে প্রবেশ করতে থাকে ফলে এমন এক ভয়ানক টর্নেডো ওয়াটারের মতো ঘূর্ণি জল সৃষ্টি হয় যার মধ্য দিয়ে ওয়ার্কার আর তাদের যন্ত্রপাতিকে ভিতরে টেনে নেয় এই দুর্ঘটনা ঘটনাটি তাদের কাছে এতটাই অপ্রত্যাশিত ছিল যে তারা কেউ উপলব্ধি করতে পারছিল না যে কি কারণে তাদেরকে পাইপ ভিতরে শুষে নিল তারা কেবল উপলব্ধি করতে পারছে যে তাদের ভাগ্য খুবই ভালো ছিল পাইপের নিচে কিছুটা কার বাছে তারা শ্বাস নেওয়ার মতো কিছুটা স্পেস খুঁজে পায় ডাইভারদের শুটে যে গোপ্রো ক্যামেরাটি লাগানো ছিল তাতে এই দুর্ঘটনার কয়েক সেকেন্ড পূর্বের ফুটেজটিকে দেখা যাচ্ছে তারপরে স্ক্রিনের সব কিছুই কালো হয়ে যায় তারা কেবল পাইপের ভিতরে একে অপরের নাম ধরে ডাকতে থাকে আর জিজ্ঞাসা করতে থাকে সবাই ঠিকঠাক আছে কিনা প্রায় নব্বই সেকেন্ড পর্যন্ত ক্রুড অয়েল জল আর বায়ু প্রেসারে ক্রিয়েট হওয়া এই টর্নেডো ওয়াটারের টানটি চলতে থাকে এরপর জল আর বায়ু প্রেসার স্যাটেল হয় আর এরা পাইপ লাইনের ভিতর এমন এক জায়গায় আটকে যায় যেখান থেকে কেবল শ্বাস নিতে সক্ষম এদের মধ্যে কেবল একজনই বেঁচে ফিরে আসে সে একটি ইন্টারভিউতে এই ভয়ঙ্কর দৃশ্যটিকে বর্ণনা করে পাইপ হুল Every time you try to open your eyes, it burning Pitch black, you can't see nothing Your throat burning Your ears ringing Your body sore And I, at that point, I, I tell myself I was gone and dead এখন তো কেবল তাদের বেঁচে থাকার লড়াই শুরু কারণ তারা বারোশো ফিট লং পাইপের ভিতর হারিয়ে যায় যেটা চারটে ফুটবল মাঠের সমান বড় আহত বিভ্রান্ত আর আতঙ্কের মধ্যে থাকা সত্ত্বেও তারা একে অপরকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলতে থাকে ক্রিস মনে করেছে তাদের মাথাটা পাইপের ভিতর প্রথম নিক্ষিপ্ত হয় তাই তাদেরকে পেছনে হামাগুড়ি দিয়ে পাইপ দিয়ে বেরোতে হবে কিন্তু কাজিম ইউসুফ আর ফাইজাল নিশ্চিত হয় যে তাদের পা প্রথমে ভিতরে নিক্ষিপ্ত হয় ক্রিস তার পা দিয়ে কাজিমের কাঁধে টিপে ধরে এরপর সে নির্দেশ দেয় বাকিরাও যেন তাদের পা একে অপরের কাঁধে রাখে আর যেহেতু ফাইজাল সবার নিচে রয়েছে তাই তাকে নির্দেশ দেওয়া হয় সে যেন উপর দিকে সবাইকে ধাক্কা মারে এভাবে তার একটা চেন বানিয়ে ধীরে ধীরে বার এর দিকে যেতে থাকে কিন্তু সমস্যা হলো এই পাইপটি গাঢ় পিছল তেল দ্বারা পূর্ণ ছিল প্রায় এক ঘন্টা চেষ্টা করার পর তারা মাত্র কয়েক ইঞ্চি পর্যন্তই এগোতে সক্ষম হয় ভাঙা হাত পা চোখ আর নাকের সর্বদা ক্রুড অয়েলের জ্বালা আর তার সাথে কালো ঘন অন্ধকার সব মিলিয়ে এই জায়গাটি নরকের থেকেও এক ভয়ঙ্কর রূপ ধারণ করে প্রায় কয়েক ঘন্টা চেষ্টা করার পর তাদের সামনে আরও এক ভয়ঙ্কর বিপদ দেখা দেয় তারা যতই সামনের দিকে আগে চলেছে সেই ওয়াটার লেভেল ততই বেড়ে চলেছে তারা তাদের মাথাকে উপর দিকে তুলে ধরে কিন্তু সামনের লাইনের ব্যক্তিটি লক্ষ্য করে যে শ্বাস নেবার জন্য কেবল ছয় ইঞ্চি মতো স্পেস রয়েছে পেছনে থাকা দুই ওয়ার্কার সব থেকে বেশি আহত ছিল তারা অনেক কষ্টে শ্বাস নিচ্ছিল আর কাজিম আলী সামনে থেকে পুরো টিমটাকে লিড করছিল তাই তারা ঠিক করে তাদের শ্বাস হোল্ড করে সামনের দিকে আগে যাবে যাতে তারা অন্য কোনো ইয়ার পকেট খুঁজে পেতে পারে তারই চেষ্টা তারা করবে কৃষ আর কাজিম তার সাথীদের প্রমিশ করে যেমন করেই হোক তারা বাইরে বের হওয়ার পথ খুঁজে বের করবে আর বাকি সাথীদের উদ্ধার করতে কোনো না কোনো উপায় খুঁজে বের করবে প্ল্যান অনুযায়ী এরা দুইজনই তাদের মাথাটিকে যতটা সম্ভব উপর দিকে রেখে সামনের দিকে আগিয়ে যায় এরপর শ্বাস হোল্ড করে জলের মধ্য দিয়ে সুইম করে যতটা সম্ভব সামনের দিকে অগ্রসর হয় বেশ কিছুটা সুইম করার পর তারা দুইজনেই দ্বিতীয় ইয়ার পকেটের কাছে পৌঁছায় আসলে পাইপটি ব্যাকা হওয়ার কারণে কিছু কিছু জায়গায় এয়ার পকেট রয়েছে তারা দুইজনে প্রায় রাইজার পাইপের কাছাকাছি চলে এসেছে যেই পাইপের সাহায্যে তারা বাইরে বের হতে পারবে ভাগ্যক্রমে তারা রাস্তায় দুটো অক্সিজেন ট্যাঙ্কের সন্ধান পায় যেগুলি তাদের সঙ্গে পাইপের ভিতর চলে আসে যেন তাদের এগুলিরই প্রয়োজন ছিল বাইরে বের হওয়ার জন্য তারা দুইজনের সামনে এগিয়ে যাবার জন্য দুটো অক্সিজেন ট্যাঙ্কের ব্যবহার করতে থাকে কাজিম নামের এই ওয়ার্কারটি গুরুতর আঘাত পাওয়ার কারণে সামনের দিকে দ্রুত এগোতে ব্যর্থ হচ্ছিল তাই তারা ঠিক করে এই দুটো ট্যাঙ্কের সাহায্যে অনলি ক্রিস একাই বাইরে রাস্তা খুঁজে ভিড় করবে আর ভিতরে আটকে পড়া চারজনকে উদ্ধার করার জন্য রেস্কিউ টিম ডেকে আনবে ক্রিস যে সবার আগে ছিল তার অক্সিজেন ট্যাঙ্কটিকে বুকের কাছে রাখে আর ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলে কিন্তু তার মনের মধ্যে হঠাৎ আরো একটা ভয় জেগে ওঠে কি হবে যদি এটা বার্থ সিক্স না হয়ে বার্থ ফাইভ হয় কারণ বার্থ পাইপেও একটি ইনফ্লেটেবল প্লাগ আটকানো রয়েছে প্রায় পঞ্চাশ ফিট সুইম করে সে উপরে পৌঁছায় এরপর সে তার সৃষ্টিকর্তাকে স্মরণ করে আর লাস্ট টাইম নিজেকে উপর দিকে পুষ করে আর ফাইনালি ক্রিস মুক্ত বাতাসে শ্বাস গ্রহণ করতে পারে ক্রিস জোরে জোরে পাইপে হিট করা শুরু করে আর বেঁচে থাকা এনার্জি দিয়ে চিৎকার করতে থাকে সেখানে থাকা শিপের একজন ক্রু মেম্বার তার আওয়াজ শুনতে পায় আর তাকে চিনের সাহায্যে সাকসেসফুলি রেস্কিউ করে নেওয়া হয় খোলা আকাশের নিচে আসতেই ক্রিস তাদের জানায় এখনো পাইপের নিচে কিছু এয়ার পকেটে চারজন ড্রাইভার জীবিত আটকে পড়ে আছে রয়েছে আর তারা খুবই খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছে ক্রিস যতটা সম্ভব চারজন ড্রাইভার আর তাদের পজিশনকে ডিটেলে বর্ণনা করার চেষ্টা করে কিন্তু দুঃখের বিষয় এলএমসিএস কোম্পানির টিম ক্রুর এই স্টোরিটিকে বিশ্বাসই করতে পারছিল না কোম্পানিরা অনুমান করে যে পাইপলাইনটি তেল দ্বারা পূর্ণ রয়েছে আর যা অক্সিজেন ট্যাঙ্কে রয়েছে তাতে কেবল কয়েক ঘন্টা পর্যন্তই বায়ু থাকবে কিন্তু ক্রুশের বারবার অনুরোধ করার পরে ড্রাইভাররা সমুদ্রে নামে আর পাইপের ভিন্ন ভিন্ন জায়গায় ট্যাপ করতে থাকে আর এর উত্তরে আটকে পড়া ওয়ার্কাররা ভিতর থেকে ট্যাপ করে তাদের লোকেশনকে জানাবার চেষ্টা করতে থাকে ওয়ার্কাররা বাইরে থেকে টোকামারার শব্দ শুনে তাদের মধ্যে এক আশার আলো জেগে ওঠে তারা ভিতর থেকে অপেক্ষা করতে থাকে এবার হয়তো প্রফেশনাল ড্রাইভাররা তাদের ইকুইপমেন্টের সাহায্যে রেস্কিউ করতে আসবে তারা ঘন্টার পর ঘন্টা পাইপের ভিতর উদ্ধার কার্যের জন্য অপেক্ষা করতে থাকে প্রতিটা সেকেন্ড তারা কাউন্ট করতে থাকে হয়তো এবার তারা দড়ি অথবা লাইট দেখতে পাবে কিন্তু আফসোস না তারা কোনো আলো দেখতে পায় না তাদের বাইরে থেকে অক্সিজেন ট্যাঙ্কও পাঠানো হয় ধীরে ধীরে সময় অতিবাহিত হতে থাকে আর চার ওয়ার্কার আহত আর ক্ষুধার্ত অবস্থায় তখন অপেক্ষা করতে থাকে তেলের ধোয়া সি ওয়াটার লেভেল বৃদ্ধি আর কার্বন ডাই অক্সাইডের কারণে একটা সময় তারা হেরে যায় আসলে তারা এমন এক জায়গায় আটকে পড়েছে যার কারণে এলএমসি কোম্পানি বুঝে উঠতে পারছিল না যে কিভাবে তাদের উদ্ধার করবে তাদের উদ্ধার করতে গিয়ে বাকি ড্রাইভারদেরও কোম্পানি বিপদে ফেলতে চাইছিল না আবার কারো মতে তারা ভিতরে অলরেডি মারা গিয়েছিল আর ভিতর থেকে অন্য কিছুর শব্দ তাদের কাছে রিপ্লেক্ট হচ্ছিল এই ঘটনার কয়েকদিন পরে তাদের লাস্টকে উদ্ধার করে নিয়ে হয় কিন্তু ময়না তদন্তের রেজাল্ট ঠিকভাবে পিন পয়েন্ট করতে পারছিল না যে এক্স্যাক্ট কোন টাইমে তারা মারা গিয়েছিল একটি রিপোর্ট অনুযায়ী তারা সানডে পর্যন্ত জীবিত ছিল অন্য একটি রিপোর্টে এদের মধ্যে একজন মন্ডে পর্যন্ত জীবিত ছিল মানে কোম্পানি চেষ্টা করলে তাদের রেস্কিউ করতে পারত